এদিন দিল্লি আর গুজরাটের মধ্যেকার ম্যাচটা মাঠে গড়ানোর আগে সমীকরণটা অনেকটা এরকমই ছিল। গুজরাট যদি এই ম্যাচটা দিল্লিকে হারিয়ে দিতে পারে তাহলে তারা নিজেরা 18 পয়েন্ট নিয়ে সরাসরি প্লে অফে তো কোয়ালিফাই করেই যাবে, সাথে ওই 17 পয়েন্টে দাঁড়িয়ে থাকা বেঙ্গালুরু আর পাঞ্জাবও তাদের সাথেই কোয়ালিফাই করে যাবে। কিন্তু দিল্লি যদি গুজরাটকে এই ম্যাচটা হারিয়ে দিতে পারতো তাহলে কিন্তু কোনো টিমেরই এখনও প্লে অফটা নিশ্চিত হতো না। তো যেটা ভাবা সেটাই কাজ, ফেভারিট হিসাবে গুজরাটই দিল্লিকে ম্যাচটা হারিয়ে দিল একেবারে ডমিনেট করে। তো যার ফলে গুজরাট নিজেরাও প্লে অফে চলে গেল আর ওই বেঙ্গালুরু আর পাঞ্জাবকে নিয়েই তারা মানে একসাথে তিন দল প্লে অফে উঠে গেল বলা চলে। তো এই জায়গায় মানে অরুণ জেটলি স্টেডিয়ামে ওই গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন শুভমান গিল টস দিতে আগে স্বাগতিক দিল্লিকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো দিল্লির ইনিংসের শুরুটা কিন্তু খুব একটা ভালো হয়নি, তারা ওই জায়গায় স্লো স্টার্ট করেছিল, তাদের ওপেনিং জুটিতেও বদল এসেছিল। ফাফ ডুপ্লেসির সাথে কেএল রাহুলকে ওপেন করতে পাঠানো হয়েছিল, কিন্তু ডুপ্লেসি তার কার্যকারিতা এদিন আর কি পালন করতে পারেননি। তো 10 বলে তিনি মাত্র 5 রান করেই আর কি প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন। কিন্তু এরপর অভিষেক পোড়েল আর ওই তাদের ওপেনার কেএল রাহুলের হাত ধরে একটা মানে দারুণ পার্টনারশিপ গড়ে ওঠে, যে পার্টিকুলার মানে ওই জুটিটার জন্যই কিন্তু দিল্লি ওই জায়গা থেকে একটা বেশ ভালো মতো কামব্যাক করে। সেকেন্ড উইকেটে 90 রানের জুটি তারা গড়ে তোলে। ওই জায়গায় মানে ইনিংসের শুরুর দিকেই কেএল রাহুল বেশ কিছু চমৎকার চোখ ধাঁধানো শট খেলেন, অপরদিকে মানে অভিষেক পোড়েল একটু আর কি ধীরে শুরু করলেও তারপরে তিনি কিন্তু খোলস থেকে বেরিয়ে বেশ কিছু বড় বড় শট নেগোশিয়েট করছিলেন। পাওয়ার প্লে 6 ওভারের মধ্যে দিল্লি তুলে ফেলেছিল 45 রান। 8 ওভারেও দিল্লির স্কোরটা ছিল 55। তখনও কিন্তু মনে হচ্ছিল বেশ মন্থর গতিতে তারা ব্যাটিং করছে, কিন্তু এরপর আস্তে আস্তে তারা খোলসটা থেকে বেরোতে থাকে। 10 ওভার শেষে দিল্লির স্কোরটা উঠে যায় 1 উইকেটে 81। এরপর ওই 11 নম্বর ওভারে একদম লাস্ট ডেলিভারিতে ওই জায়গায় অভিষেক পোড়েল একটা বড় শট খেলতে গিয়ে তিনি নিজের উইকেটটা ছুড়ে দিয়ে আসেন। তো তিনি একটা ভালো ইনিংস খেলেছেন, মানে ওই জায়গা থেকে আর কি কার্যকরী নকই বলতে হবে। 30 রানের একটা ইনিংস, 3-3টা ছক্কা তিনি ওই জায়গায় নেগোশিয়েট করেছিলেন। এরপর 4 নম্বরে ব্যাটিং করতে আসেন দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক আকসার প্যাটেল। তিনি এসে ওই 16 বলে 25 রানের যে বিধ্বংসী ইনিংসটা খেললেন, তিনি যেরকমটা আর কি রোল প্লে করে থাকেন, তো এই পার্টিকুলার ইনিংসটার জন্য কিন্তু ওই মানে কেএল রাহুল আর ওই আকসার প্যাটেলের মধ্যে একটা 45 রানের জুটি গড়ে ওঠে। কেএল রাহুলও তার মাঝে নিজের 50টা আগেই কমপ্লিট করে নিয়েছিলেন। তো সব কিছু মিলিয়ে আকসার প্যাটেল যখন আউট হচ্ছিলেন তখন কিন্তু দিল্লিকে তিনি বেশ ভালো মতো একটা জায়গায় রেখে গেছিলেন, তখন 150 প্লাস রান তাদের বোধহয় উঠেও গেছিল। এরপর ত্রিস্টান স্টাবস তারপর ব্যাটিং করতে আসেন। তো ত্রিস্টান স্টাবস আর কেএল রাহুলের মধ্যে ওই লাস্টের দিকে একটা 48 রানের জুটি গড়ে ওঠে। কেএল রাহুল অনেকদিন পর বলতে গেলে আইপিএলে আবারও সেঞ্চুরির দেখা পেলেন। ওপেন করতে নেমেছিলেন বলেই একটু আর কি মানে সময় নিয়ে তিনি নিজের ইনিংসটাকে গড়তে পেরেছিলেন। তো তার এই ইনিংসটাকে কিন্তু কোনোভাবেই খাটো করা যাবে না। মূলত কেএল রাহুলের ঝোড়ো ব্যাটিংয়ের জন্যই দিল্লি যেখানে মনে হচ্ছিল একটা সময় তাদের স্কোরটা বড় জোর 170 থেকে 80-র মধ্যে হয়তো আটকে যাবে, তার জন্যই 199-তে পৌঁছে যায় এই দিল্লি ক্যাপিটালসের স্কোরটা। মানে বলতে গেলে 200 রানের লক্ষ্যমাত্রাই তারা ওই জায়গায় ছুড়ে দেয় গুজরাট টাইটান্সকে। তো ওই জায়গায় কেএল রাহুল 112 রানে আর ত্রিস্টান স্টাবস 10 বলে 21 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলে দুজনেই অপরাজিত থাকেন। তো এই 200 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে গুজরাট টাইটান্সের দুই ওপেনার শুভমান গিল আর সাই সুদর্শন, তারা অ্যাজ ইউজুয়াল যেমন আর কি স্টার্ট করে থাকেন সেভাবেই আর কি শুরু করেছিলেন। শুরুটা একটু দেখে ধীরে সুস্থে করেছিলেন। পাওয়ার প্লে 6 ওভারের মধ্যে তারা ওই 50+ রান অলরেডি তুলে ফেলেছিল।
মানে তখনও মনে হচ্ছিল না যে তারা হয়তো বিনা উইকেটে ম্যাচটা বের করে দেবে, কিন্তু এরপর 10 ওভার শেষেও মানে এই দুই ব্যাটারের হাত ধরে উঠে যায় 93টা রান। দুজনেই তারপর নিজেদের 50টা কমপ্লিট করে নেন। তারপরে বলতে গেলে ওই 12 নম্বর ওভারের পর থেকে পার্টিকুলারলি এই দুজন একেবারে খোলস থেকে বেরিয়ে মানে জাস্ট আর কি ছাড়খাড় করে দিচ্ছিলেন দিল্লি ক্যাপিটালসের বোলারদের, পার্টিকুলারলি স্পিনারদেরকে তারা যেভাবে আর কি টার্গেট করছিলেন, ওই ভিপরাজ নিগম থেকে শুরু করে আকসার প্যাটেল, কুলদীপ যাদব, কেউ আর কি মানে নিস্তার পাচ্ছিলেন না তাদের ওই রোশানল থেকে। তো যার ফলে মানে কোনো আর কি প্রেশার না নিয়ে কোনো রকম মানে দিল্লি ক্যাপিটালসের বোলাররা তাদেরকে ন্যূনতম চ্যালেঞ্জ মানে ছুটতে পারেনি, একেবারে হেসে খেলে অনায়াসেই মানে 10 উইকেটের বিশাল ব্যবধানে 6 বল বাকি থাকতে এই গুজরাট টাইটান্স দিল্লিকে তাদেরই ঘরের মাঠে ম্যাচটা হারিয়ে দিয়ে 18 পয়েন্টে পৌঁছে গিয়ে বলতে পারেন এই আইপিএলের প্রথম দল হিসেবে তারা প্লে অফে কোয়ালিফাই করলো। আর শুধু নিজেরাই কোয়ালিফাই করলো না, সাথে পাঞ্জাব আর বেঙ্গালুরুকে সঙ্গে নিয়েও তারা প্লে অফে উঠে গেল। তো এই জায়গায় সাই সুদর্শন 108 রানে অপরাজিত ছিলেন। তার ইনিংসটাকে তিনি যেভাবে সাজিয়েছেন মানে অসাধারণের থেকেও অসাধারণ বলতে হবে, একেবারে বুদ্ধিদীপ্ত পরিণত ব্যাটিং মানে যাকে বলা হয়, তিনি ওই জায়গার মানে ঠিক সেটাকেই আর কি ডেলিভার করেছেন। আর শুভমান গিল অ্যাজ ইউজুয়াল তিনি তো অলরেডি পরিণত হয়েই গেছেন, তো তার ওই মানে ম্যাচুরিটির আরও একটা নিদর্শন এদিন তিনি দেখালেন 93 রানে অপরাজিত থেকে। তাহলে এবার আপনাদের মনে যেমন আর কি বরাবর প্রশ্ন আসে যে এই দিল্লি আর গুজরাটের মধ্যেকার ম্যাচটার Turning Point আপনি কোনটাকে বলবেন? দিল্লি যদি ম্যাচটা জিততে পারতো তাহলে টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে না হয় বেশ কিছু ঘটনাকে তুলে ধরা যেত। কেএল রাহুলের সেঞ্চুরির কথাটাকে বলা যেত, 112 রানে তিনি যে আর কি ফ্যান্টাস্টিক নকটা খেলেছেন, অপরাজিতও ছিলেন শেষ পর্যন্ত। কিংবা কেএল রাহুল আর অভিষেক পোড়েলের মধ্যে যে 90 রানের জুটিটা গড়ে উঠেছিল সেকেন্ড উইকেটে, ওই পার্টনারশিপটার জন্যই বলতে গেলে দিল্লি একটা বড় স্কোরে যে পৌঁছবে সেই প্ল্যাটফর্মটা সেট করে দিয়েছিল, এটাকেও বলা যেত। কিন্তু মানে দিল্লি যখন ম্যাচটা দিন শেষে জিততেই পারেনি তখন এই পার্টিকুলার মানে মানে পয়েন্টগুলো আর কোনোভাবেই টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে উঠে আসবে না। আজকের ম্যাচের Turning Point একটাই, সেটা হচ্ছে ওই গুজরাটের ওপেনিং পার্টনারশিপ। শুভমান গিল আর সাই সুদর্শনের এই ওপেনিং জুটির কাছে দিল্লি ক্যাপিটালসের কোনো বোলারই পাত্তা পায়নি, ন্যূনতম চ্যালেঞ্জটাও তারা জেনারেট করতে পারেনি, যে কারণে দিল্লি ক্যাপিটালসের বোলারদের উপর তারা একেবারে রোলার কোস্টার চালিয়ে মানে আইপিএল হিস্ট্রিতেই প্রথমবার 200+ রান সাকসেসফুলি চেস করে কোনো টিম জিতলো 10 উইকেটের ডিফারেন্সে, সেটাও গুজরাট টাইটান্স এই পার্টিকুলার ম্যাচেই করে দেখালো। তো সেই কারণে গুজরাট টাইটান্সের ওপেনিং জুটি আজকের এই দিল্লি গুজরাট ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নিশ্চয়ই আমার সাথে, আজ আর দ্বিমত পোষণ করার কোনো রকম জায়গাই নেই।